আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন বানচালের চেষ্টা হলে বিএনপি দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত, বলছেন মির্জা ফখরুল। ব্রিটিশ প্রতিনিধির হুঁশিয়ারি, bangladesh এর নির্বাচনে অতীতের ভুলের পুনরাবৃত্তি যেন না হয়। ঘুষ না দিলে পাওয়া যায় না সেবা, মাসের পর মাস ঝুলে থাকে ফাইল। ইউনূস সরকার রাজনীতি নয়, রীতিমতো অপরাজনীতি করছে, বলছেন জাহেদ। বালুমহাল নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি নেতা দুই ভাইয়ের সমর্থকদের সংঘর্ষ, বাড়িঘরে আগুন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই খুনোখুনি শুরু করেছে, বলছেন শাহেকে চরমোনাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বানচালের চেষ্টা হলে বিএনপি দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত, বলছেন মির্জা ফখরুল। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হলে তার পরিণাম ভালো হবে না। দেশবাসীকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে বিএনপি প্রস্তুত আছে। তিনি বলেন, আমরা অনেক সহ্য করেছি। বিএনপি রাজপথে ভেসে আসা কোনো রাজনৈতিক দল নয়। এদেশের মানুষের আস্থা অর্জনের মাধ্যমে আমরা মা, মাটি ও মানুষের কল্যাণে রাজনীতি করি। ফলে আমাদের ফেলনা মনে করলে ভুল করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের রাজনৈতিক অঙ্গন অস্থিতিশীল করার চেষ্টার পরিণাম ভালো হবে না। একটি দল দেশের রাজনৈতিক পরিবেশকে ঘোলা করার চেষ্টা করছে, যার পরিণাম কখনো ভালো হবে না। আজ এই শোকাহত পরিবেশ আমরা আপনাদের বলতে চাই, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে তার পরিণাম হবে ভয়াবহ। এই সরকারকে বিএনপি সহ দেশের প্রগতিশীল ও স্বৈরাচার বিরোধী মুভমেন্ট করা সব রাজনৈতিক দলগুলোর ব্যাপকভাবে সহায়তা প্রদান করে আসছি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সরকারকে তার যোগ্যতার পরিচয় দিতে হবে। ব্যর্থতার দায় নিয়ে আপনাদের বিদায় হোক, এটা বিএনপি চায় না। কিন্তু যদি নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করেন তবে তার পরিণাম হবে ভয়াবহ। বিএনপি জানে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। ব্রিটিশ প্রতিনিধির হুঁশিয়ারি, bangladesh এর নির্বাচন অতীতের ভুলের পুনরাবৃত্তি যেন না হয়। bangladesh এর আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্য লর্ড অ্যালেক্স কার্লাইল। তিনি বলেছেন, অতীতের মতো বিতর্কিত নির্বাচন যেন আর না হয় সে বিষয়ে সব পক্ষকে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে শেখ হাসিনার বিচার চলমান যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে জরুরি সংস্কার প্রয়োজন বলেও মত দিয়েছেন তিনি।
এক বিবৃতিতে লর্ড কার্লাইল বলেন, bangladesh এর বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিক মহলের জন্য গভীর উদ্বেগের বিষয়। দুই হাজার চব্বিশ সালের পর থেকে রাজনৈতিক অস্থিরতা একাধিক সংকট সৃষ্টি করেছে, যেগুলো দ্রুত সমাধান প্রয়োজন। এই বিবৃতি এমন সময় এসেছে যখন নিষিদ্ধ আওয়ামী লীগ আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জাতিসংঘের কারিগরি সহায়তা বন্ধের আহ্বান জানিয়ে চিঠি দিয়েছে। দুই হাজার আট সালে বিপুল বিজয়ে ক্ষমতায় আসার পর টানা সাড়ে পনেরো বছর দেশ শাসন করে আওয়ামী লীগ। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং তিনি ভারতে আশ্রয় নেন। তার শাসনামলে হওয়া তিনটি জাতীয় নির্বাচনের মধ্যে দুটি বিরোধী দলগুলো বর্জনের কারণে প্রশ্নবিদ্ধ হয়, যা নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছিল। লর্ড কার্লাইল বলেন, আগামী জাতীয় নির্বাচনে অতীতের ভুল যেন পুনরাবৃত্তি না হয়, নির্বাচনকে অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে সব ধরনের প্রচেষ্টা নিতে হবে এবং স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তত্ত্বাবধানে তা নিশ্চিত করতে হবে। bangladesh সমাজের সব অংশকে এই প্রক্রিয়ায় অংশ হতে হবে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর পুনর্জাগরণ ও চেতনা পুনরুদ্ধারের স্বার্থে জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছিল, শেখ হাসিনা সরকারের পতনের আগে আন্দোলন দমনে চালানো সহিংসতায় প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হয় এবং আরও কয়েক হাজার আহত হন। সেখানে উল্লেখ করা হয়, সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে বল প্রয়োগ করা হয়েছিল। ওই সময় সংঘটিত ঘটনাগুলোর বিচারের জন্য বর্তমানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আইন সংশোধন করে দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার পথও খুলে দিয়েছে। লর্ড কার্লাইল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম চলছে, তবে এই আদালতকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে জরুরি সংস্কার প্রয়োজন। বিচার হতে হবে স্বচ্ছ, ন্যায়সঙ্গত এবং সংবিধান ও আইনের প্রতি সম্পূর্ণ অনুগত। ঘুষ না দিলে পাওয়া যায় না সেবা, মাসের পর মাস ঝুলে থাকে ফাইল। রায়পুরের সহকারী কমিশনার কার্যালয় ও ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাদের অফিসগুলো এখন দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এ অভিযোগের সত্যতা স্বীকার করে সন্ধ্যায় এক তহসিলদার সহ তিনজনের বিরুদ্ধে জেলা প্রশাসন কার্যালয় থেকে তদন্ত চলছে বলে জানান সহকারী কমিশনার নিগার সুলতানা। নামজারি, খাজনা আদায় কিংবা নাম সংশোধনের মতো সাধারণ সরকারি সেবার জন্য ঘুষ না দিলে কাজ না হলে বলে অভিযোগ ভুক্তভোগীদের। ভূমি অফিসের কিছু কর্মচারী ও দালালের সমন্বয়ে গঠিত একটি সিন্ডিকেট নিয়মিতভাবে সেবা প্রত্যাশীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করছে। অভিযোগ রয়েছে, সহকারী কমিশনারের নামে অফিস সহায়ক, অফিস সহকারী, হিসাবরক্ষক, নাজির ও দালালের মাধ্যমে ঘুষের টাকা দেওয়া হচ্ছে। দালালের মাধ্যমে টাকা না দিলে ফাইল মাসের পর মাস ঝুলে থাকছে। অনলাইনে আবেদন করার পর ইউনিয়ন ভূমি অফিস থেকে খসড়া খতিয়ানের প্রস্তাব নিতে ঘুষ, প্রত্যয়নে ঘুষ, নাজিরের টেবিলে ঘুষ, সব ধাপেই বাড়তি টাকা দিতে হয় বলে অভিযোগ। সরকার নির্ধারিত খরচ মাত্র এক হাজার একশো সত্তর টাকা হলেও আদায় করা হচ্ছে ছয় থেকে আট হাজার টাকা। কিছু ক্ষেত্রে লাখ টাকা পর্যন্ত আদায় করা হচ্ছে। এক ইউনিয়নের তহসিল অফিসে ঘুষ লেনদেনের সময় একটি ভিডিও চিত্রে দেখা যায়, উত্তর চরবংশী ইউনিয়নের এক বাসিন্দার কাছে নামজারির জন্য অফিস সহায়ক মনির হোসেন তিন হাজার ছশো টাকা দাবি করেন। পরে সরকারি খরচ সহ চার হাজার সাতশো টাকা দিতে হয়েছে তাকে। অভিযোগ হয়েছে, তহসিলদার আব্দুস সাত্তার দালালদের মাধ্যমে প্রতি ফাইল থেকে আট হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ঘুষ নেন। নালিশি ভূমি মামলার তদন্ত রিপোর্টের জন্য পঞ্চাশ পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাবি করা হয়। চরমোহনা গ্রামের বাসিন্দা মমতাজ মিয়া বলেন, এগারোশো ছিয়াশি নম্বর খতিয়ানে আমার জমির নামজারি চলমান অবস্থায় সানজিদা আক্তার আদালতে মামলা করেন। আদালতের নির্দেশে চরবংশী ভূমি অফিস তদন্তের দায়িত্ব পায়, কিন্তু তহসিলদার আমাকে না জানিয়ে ফাতেমা বেগমকে আমার প্রতিনিধি দেখিয়ে নোটিশ রিসিভ করান। পরে সরেজমিন তদন্তের অনুরোধ করলে তিনি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা ঘুষ চান। টাকা না দিলে আমার বিপক্ষে তিনি প্রতিবেদন দেবেন বলে হুমকি দেন। আমি ঘুষ না দেওয়ায় আমার বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেছেন এবং এখনও নানা উপায়ে হয়রানি করছেন। এ বিষয়ে জেলা প্রশাসক কার্যালয়ে লিখিত অভিযোগ দিয়েছি। অভিযুক্ত তহসিলদার আব্দুস সাত্তার বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা ও বানোয়াট। অফিসে দালাল নিষিদ্ধ করা হয়েছে। সরকারি খাস জমির তথ্য দেওয়ার আইনগত সুযোগ নেই। উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার বলেন, ভূমি অফিসে ঘুষ নেওয়ার অভিযোগ জানা নেই। ঘুষ লেনদেন ও মানুষকে হয়রানি করা হলে আমাকে জানালে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ইউনূস সরকার রাজনীতি নয়, রীতিমতো অপরাজনীতি করছে, বলছেন জাহেদ। অপরাজনীতি করছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান। তিনি বলেন, এই সরকারের রাজনীতি করার কথা ছিল না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার। কিন্তু ইউনূস সরকার এখন এমন অবস্থান নিয়েছে যা দেশের জন্য ভবিষ্যতে রাজনৈতিক পরিমণ্ডলের জন্য ঝুঁকি তৈরি করছে। তিনি বলেন, আমরা খেয়াল করছি বিএনপিকে কিছু দাবি মানানোর জন্য একটা জোট তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট তৈরি হতেই পারে। জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কিছু দলের মধ্যে সমস্যা হচ্ছে এর সঙ্গে ঐক্যমত্য কমিশন এবং সরকারও জড়িয়ে পড়ছে। এটা ভয়ঙ্কর এবং ঐক্যমত্য কমিশন মানে এটার দায় প্রধান উপদেষ্টার। তিনি আরও বলেন, কেন অপরাজনীতি বলছি, আসলে বিএনপির প্রতি প্রধান দাবি এখন বিএনপি উচ্চকক্ষের পিআরটা মেনে নিক। আমি বহুবার বলেছি, বিএনপি যেভাবে আপার হাউস করতে চায় এটা লজিক্যালি সঠিক নয়। কোনোভাবেই আমি মনে করি না এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে, কিন্তু বিএনপি এই সিদ্ধান্তটা নেওয়ার প্রচুর সমালোচিত হয়েছে, তারপরও সেই সিদ্ধান্তটা নিয়েছে। এখন চাপ তৈরির জন্য নানা কিছু তৈরি করছে সরকার, যাতে দর কষাকষি করতে পারে। জামায়াতকে মাঠে নামিয়ে দিয়েছে, দুটি তুমি নিম্নকক্ষে পিআর চাও, তুমি গণভোট নভেম্বরে চাও, এগুলোতে জামাত ছাড় দিলে তারপর বিএনপিকে বলা হবে আচ্ছা ঠিক আছে নভেম্বরে না, ইলেকশনের দিন গণভোট হবে। নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোটের একটা চাপ তৈরির চেষ্টা আছে। যদি বিএনপি উচ্চকক্ষে পিআর মেনে নেয়, সম্ভবত তখন নোট অফ ডিসেন্ট সহ গণভোটে যাবে। বিএনপিকে যে পদ্ধতিতে ঠেক দেওয়া হচ্ছে এটা ভয়ঙ্কর এবং ঠেকটা নতুন নতুন সব কলাকৌশলে হচ্ছে বলেই বলেছি। খুবই বাজে অপরাজনীতি হচ্ছে সরকার।
বালুমহাল নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি নেতা দুই ভাইয়ের সমর্থকদের সংঘর্ষ, বাড়িঘরে আগুন। নারায়ণগঞ্জের সোনারগাঁও বালুমহাল নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিএনপি নেতা দুই ভাইয়ের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন আহত হয়েছেন এবং কয়েকটি বাড়িতে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। পুলিশ স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার ও বালুমহাল নিয়ন্ত্রণ নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। এর জেরেই বৃহস্পতিবার রাতে তাদের সমর্থকরা ইটপাটকেল নিক্ষেপ ও অগ্নিসংযোগ ছড়ায়। আগুন নেভাতে গেলে ফায়ার সার্ভিস ও পুলিশের উপরও হামলার চেষ্টা চালানো হয়। সংঘর্ষে জড়িত দুই পক্ষের নেতৃত্ব দেন সোনারগাঁও উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রউফ ও তার ছোট ভাই পিরোজপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সোনারগাঁ থানার পরিদর্শক রাশেদুল ইসলাম জানান, দুই বিএনপি নেতাকে থানায় নেওয়া হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।